আর তো জানেন রক্তি আসলে আমরা বেশ যারা আছি আমরা আমাদের প্রত্যেকের সুখী সুখী হওয়া প্রত্যেকের দুঃখী দুঃখী হওয়া এবং আমরা সমানের সমঝোতা হিসাবে

আপনার দিয়ে আমার কাছে খুব ভালো লাগতেছে আপনার একজন বীর পুরুষ এবং বীর পুরুষের আমাদের মধ্যে সন্তানকে যুদ্ধের মধ্যে পাঠাইছে সরিয়ে দিয়েছে সে সব জায়গায় উঠছে তো একজন হওয়া উচিত

جرا ما دکلی بیداد بے اسکتا دلکب نے جانتی ببستہ کرے دے اللہ اللہ خواست کنا مدرہ حشک سے مکتی ببستہ کرے اللہ اللہ باق ما توجود ہر اکر توف انداز اللہ رب الحمد وما تماعون بایا انی صلی و صلی اللہ حکر ایراء خیلت محمد ان راد اللہ مستحر ویلی